নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুধ পুলি পিঠে। তো চলো, এই দুধ পুলি পিঠেটা শীতের মরশুমে আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি খুব সহজভাবে। তোমরা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে পুরো ভিডিওটা দেখে নাও। খুব সুন্দর কিন্তু এই রেসিপিটা হয় বাড়িতেই, যদি তোমরা একটু এই টিপসগুলো ফলো করে নাও। তো চলো দেখতে থাকো। এই দুধ পুলি পিঠে বানানোর জন্য আমি প্রথমে নারকোল ছাই ভালো করে আখের গুঁড়োর সাথে মিশিয়ে ভালো করে নারকোল ছাইটা রেডি করে নিচ্ছি। নারকোল ছাই রেডি হয়ে গেছে।
এখন আমি গরম জল করে নিচ্ছি। আমি চালের গুঁড়িটা ভালো করে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়িটা ভালো করে মেখে নেব। তো চলো সঙ্গে থেকে দেখে নাও।
এখানে আমি পিঠেগুলো একদম রেডি করে নিচ্ছি নারকোল ছাইয়ের পুর ভরে। এই রকমটা ভাবে সব পিঠেগুলো আমি এই একটা বাটির মধ্যে পুরোটা দেব, তার জন্য রেডি করে নিচ্ছি। আমার পুরো পিঠেটাই দেখো সবগুলো রেডি হয়ে গেছে। খুব কম যদি ভিডিও অনেক দেখানো যায় তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য খুব অল্প সময় আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর কত সুন্দর দেখো ডিজাইনটা তোমাদেরকে করে দেখালাম। খুব সহজভাবে যারা পিঠে বানাতে পারো না সেইভাবে দেখো কত সুন্দর ডিজাইন করে আমি কিন্তু বানিয়ে নিলাম। এবার একটা কাপড় ধুয়ে নিয়ে এইভাবে বাটিটা মুড়ে আমি হাঁড়িটা আগে থেকে জল গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি এখন এই হাঁড়িটার মধ্যে বাটিটা বসিয়ে দিচ্ছি। এটা আমি 15 মিনিটের জন্য করে নেব, ভাপিয়ে নেব। 15 মিনিট হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। এদিকে আমি একটা ছোট্ট হাঁড়িতে হাফ লিটার দুধ নিয়েছি। দুধের মধ্যে আমি দিয়ে নিলাম তেজপাতা, দিয়ে নেব এখানে এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, দুটো এলাচ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গোটা এলাচও দিতে পারো। তারপরে এভাবে দুধটা কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব। তারপরে এখানে আমি পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে, নামিয়ে নিয়েছি ঠান্ডা করে।
আর একটার সাথে একটা একদমই লেগে যায়নি, খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। তো যাই হোক, দুধের মধ্যে এখন আমি হাফ কাপের মতো চিনি দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুসারে যতটা মিষ্টি পছন্দ করো সেইভাবেই তোমরা চিনিটা দিও। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, যেহেতু হাফ লিটার দুধ। তো এইভাবে দিয়ে আমি কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা কিছুক্ষণ ফোটানো হয়ে গেলে এখানে আমি পিঠেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য আমি হালকা আঁচ করে দেব, আর হালকা আঁচ করে দুধটা আবারও আমি ফোটাতে থাকব। খুব সুন্দরভাবে যখন একদম রেডি হয়ে যাবে, পিঠেটাও তো সেদ্ধ হয়ে গেছে আগে থেকে, আর দুধটাও ফুটে যাবে। আর এই যে দুধটা ফুটিয়েছি এটা একটু গাঢ় করার জন্য এখানে আমি একটু চালের গুঁড়ি 2 চামচের মতো আমি এখানে চালের গুঁড়ি দেব। আর এখানে আমি গুড় ব্যবহার করছি, নলেন গুড় এক টুকরো দিয়ে নিলাম। তোমরা চাইলে পুরোটাই নলেন গুড় দিয়ে করতে পারো মিষ্টির স্বাদটা। আমি এখানে চিনি দিয়েছি আর একটু নলেন গুড়ের স্বাদ আনার জন্য শীতের মরশুমে আমি এক টুকরো দিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ নারকোল ছাই বেঁচেছিল, তো সেইটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। মুখে নারকোল লাগলে বেশ দারুণ লাগে।
বন্ধুরা, আমি অফ ক্যামেরাতেই
কিন্তু এই দুধ পুলি। নারকোল চালের গুঁড়িটা এর মধ্যে দিয়েছিলাম গাঢ় হওয়ার জন্য, তোমরা চাইলে গুঁড়ো দুধও ইউজ করতে পারো। তো যাই হোক, আমার কিন্তু দুধ পুলি একদম রেডি হয়ে গেছে। আর তোমরাও গরম গরম বাড়িতেই শীতের মরশুমে বানিয়ে নাও। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দুধ পুলিটা আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। বা কত সুন্দর দেখতে হয়েছে দেখো, দুধ পুলিটা আমি গার্নিশ করে নিয়েছি, ওপরে একদম নলেন গুড় একটুখানি গ্রেট করে দিয়েছি। তো দারুণ হয়েছে কিন্তু এই পুলি পিঠে দুধ পুলিটা। তো আমার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আজকে দুধ পুলির রেসিপিটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।